আপনি খুব বড় বড় বললেন 1 কোটি টাকা দিবেন, 1 কোটি টাকা দিবেন। এখন আমি যদি বলি, আমি তো লিপস্টিকে যারা অভিনয় করছে তাদের সাথেও আমি লায়নে বসে বসে দেখছি, তো ওইটার ব্যাক স্টোরি আর এইটার ব্যাক স্টোরি একই, হুবহু এক, হুবহু এক। এখন আপনি কেমন 1 কোটি টাকা দিবেন? দিবেন না তো ভাই, দিবেন না। তাহলে এই চাপাবাজি কি দরকার? তা আপনি প্রথম থেকে সব একটার পর একটা চাপাবাজি করছেন। একটা বছর সময় নিয়ে একটা ছবি করলেন, আর সেই ছবি যে মানুষ দর্শক হলে গিয়া দেখলো না, সরাসরি রিজেক্ট করলো, এর উত্তর আপনি কি দিবেন? উনি 1 বছর যাবৎ একটা তরকারি রান্না করতে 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 এমন একটা সুস্বাদু জিনিস 1 বছর পরে, যার নাম দরদ। দেখেন, আপনাকে আমি পরিচালক হিসেবে মনে করি না। আপনি শাকিব খানের নাম ডুবাইলেন, আপনি ইন্ডাস্ট্রির ক্ষতি করলেন, আপনি হল মালিকদের ব্যবসার ক্ষতি করলেন। ভাই, অনন্য মামুনের ছবিতে আর অভিনয় করেন না ভাই। বহুত পরিচালক আছে ভাই বাংলাদেশে, মেধার অভাব নাই, উনার মেধার অভাব আছে, ঠিক আছে, উনার মেধার অভাব আছে। একটা বছর যাবৎ উনি দরদের পিছনে সময় নষ্ট করছেন। তারা যে টাকা খরচ করে ছবিটা আনছে সেই টাকা তারা উঠাইতে পারবো না। আপনি প্রমাণ চান, আমি প্রমাণ দেখাই দিব। তো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা পেজটি ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন হিসেবে আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং আমাদের পেজে 1,50,000 ফলোয়ার্স হয়েছে, সে উপলক্ষে যারা ফলো দিয়েছেন তাদের সবাইকে এবং ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকেও আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। দেখেন ভাই, গত 15 তারিখ আমাদের সুপারস্টার শাকিব খানের একটি ছবি মুক্তি পেয়েছে যার নাম দরদ। এই ছবিটি পরিচালনা করেছেন আমাদের অনন্য মামুন সাহেব। এখন অনন্য মামুন সাহেব সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। যেখানে সাকিবিয়ানরা শাকিব খানকে নিয়ে ছবি করলে, যেই ছবি করুক, যে ছবি সেই যেই পরিচালক হোক, যেই প্রযোজক হোক, তাদের সবাইকে প্রশংসা করে। সেই সাকিবিয়ানরা অনন্য মামুনকে গালিগালাজ করে, নিশ্চয়ই কোনো কারণে তো করে, অকারণে তো করে না। তা আমরা তো ভাই সাকিবিয়ান না, আমরা তো তার সমালোচনা করতেই পারি। তো তিনি গত 1 বছর যাবৎ একটা তরকারি রান্না করা শুরু করেছিলেন, তার রান্নাঘরে, নাম ছিল দরদ। এবং এই 1 বছর যাবৎ আমাদেরকে বলছেন, হ্যাঁ ওই মাসে একটু আদা দিয়েছি, তারপরের মাসে একটু পেঁয়াজ দিয়েছি, তারপরের মাসে গরম মশলা বেটে দিয়েছি, তারপরের মাসে লবণ দিয়েছি, তারপরের মাসে একটু চিনি দিয়েছি। এখন তরকারিটা স্বাদের হতে হবে, বুঝেন না? মানে উনি 1 বছর যাবৎ একটা তরকারি রান্না করতে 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 এমন একটা সুস্বাদু জিনিস 1 বছর পরে, যার নাম দরদ, যে তরকারির নাম দরদ, আমাদের সামনে উপস্থাপন করলেন।
যেটা মানুষ মুখে নিতে পারল না, মানুষের রুচিতে আসলো না। মুখে নেওয়ার সময়, ওই তরকারিটা মুখে খাওয়ার সময় দূর এটা কি রান্না করছে, এইভাবে সমালোচনা করলো। আমি বুঝাইলাম কি জানেন, একটা বছর যাবৎ উনি দরদের পিছনে সময় নষ্ট করছেন। হ্যাঁ, তিনি বানারসে শুটিং করছেন এক মাস, হ্যাঁ কি দেড় মাস, সে ঠিক আছে। হ্যাঁ, তো আপনি যে একটা বছর সময় নিয়ে একটা ছবি করলেন, আর সেই ছবি যে মানুষ দর্শক হলে গিয়া দেখলো না, সরাসরি রিজেক্ট করলো, এর উত্তর আপনি কি দিবেন? আপনি তো বলতে পারবেন না যে ভাই এটা তো প্রিয়তমা, প্রিয়তমার পরিচালক হিমেল আশরাফ, হ্যাঁ তারা এক মাস 5-10 দিনের মধ্যে ছবি রেডি কইরা কোনো মতে তাড়াহুড়া কইরা ঈদের মধ্যে ছবি হলে নিয়ে আসছে, কই ছবি তো বাম্পার হিট। আর আপনি এক বছর যাবৎ একটা ছবি নির্মাণ কইরাও হলে দর্শক আনতে পারলেন না। শুধুমাত্র শুক্রবার দিন 15 তারিখে সাকিবিয়ানরা হলে গেল, আপনারা প্রচুর সেল দিল, তুফানের রেকর্ড ভাঙলো, তারপরের দিন অর্ধেক চুপসে গেল, আর তারপরের দিন রবিবারে পুরো বেলুনি ফুটে গেল, সব গ্যাস বাইরে গেল। এটা কি কোনো কথা হইল? এখন আপনার ছবিতে কি কি কমতি ছিল আসেন টুকটাক আলোচনা করি। আমি এত বিশেষজ্ঞ না, আপনার কোন কোন জায়গায় ভুল হয়েছে আমি টুকটাক বলি, তাহলে হয়তো বা আমার দর্শকদের বুঝতে সুবিধা হবে আর কি, যে আপনি এই এই জায়গায় ভুল হয়েছিল। দেখেন, আপনাকে আমি পরিচালক হিসেবে মনে করি না, আপনার অতীত কর্মকাণ্ডগুলি খুব একটা ভালো না। আপনি অতীতে যে সমস্ত ছবিগুলি বানাইছিলেন সেই ছবিগুলি খুব একটা কি চলছে? আপনি তো শাকিব খানকে নিয়ে নবাব এলএলবি বানাইছিলেন, মনে আছে? নবাব এলএলবি। তো সেই ছবি দেখানোর জন্য আপনি একটা অ্যাপসও লঞ্চ করছিলেন, মানুষের থেকে সাবস্ক্রিপশন বাবদ টাকা পয়সাও নিয়েছিলেন। এরপরে ছবি মুক্তি দিলেন, অর্ধেক মুক্তি দিলেন, আর অর্ধেক বললেন যে পরের মাসে মুক্তি দিবেন, মানে আরও টাকা পয়সা খাওয়ার ধান্দা করলেন। তো আপনার কর্মকাণ্ড তো আগের থেকেই ভালো না। তো তারপরে আমরা আশা করছিলাম, কারণ আপনি একজন পরিচালক এবং আমার আশা আপনার উপর সবথেকে বেশি ছিল, আপনি জাজের ঘরে ছিলেন। হ্যাঁ, পরবর্তী সময় অবশ্য জাজ আপনার লাথি দিয়ে বাইক করে দিয়েছে তার হাউস থেকে, এটা তো সত্যি কথা। আপনি মানব পাচারের জন্য জেলেও খাটছেন, এবারও নাকি এই বোম্বে থেকে কয়েক মাস আগে আপনি পুলিশে ধরেও নিয়ে গেছিল, জেল টেল খাটে নাই, জেলে যাওয়ার দরকার পড়ে নাই। এরকম অসংখ্য অভিযোগ আপনার বিরুদ্ধে আছে। তো ব্যক্তিগত ব্যাপারে আমাদের কোনো মানে অভিযোগ নাই। আপনি যে ছবিটা বানালেন কাকে নিয়ে বানালেন? সুপারস্টার শাকিব খানকে নিয়ে বানালেন। দেখেন, যে ছবিতে সুপারস্টার শাকিব খান থাকে সেই ছবিতে কে ভিলেন, কে নায়িকা, কে ক্যারেক্টার আর্টিস্ট, কে পরিচালক, কে প্রযোজক, কে সঙ্গীত শিল্পী, কে সঙ্গীত পরিচালক, কি বিজিএম হবে, এগুলি কোনো ম্যাটার করে না। শাকিব খানের নামে ছবি চলে। সেই শাকিব খানকে নিয়ে আপনি তার শিডিউল নিয়ে তাকে প্রাধান্য দিয়ে একটা ছবি বানাইলেন এবং সেইখানে আপনি নিয়মিতভাবেই প্রথম থেকে বুলি মারতে থাকলেন, বুলি মারতে থাকলেন, মানে মূলা ঝুলাইলেন। প্যান ইন্ডিয়ান ছবি বিশাল আকারে আপনি ছবিটা পরিচালনা করতেছিলেন, আপনি টেকনিক্যাল সাপোর্ট পালেন এসকে মুভিজের, আপনি বানারসের মতো একটা সুন্দর জায়গায়, ভারতের এত এত সুন্দর জায়গার মধ্যে সবথেকে সুন্দর জায়গায় বানারস, সেখানে শুটিং করলেন। আপনি কি সুবিধা না পাইলেন? এত এত সুবিধা পাওয়ার পরও আপনি ছবি বানালেন কি? আপনি কি ছবি বানালেন? আপনার টেকনিক্যাল সাইড নিয়ে একটু বলি ছবির, যেটা মানে আমি তো টেকনিক্যাল বিষয়ে অত পারদর্শী না, আমার চোখে যেটা ধরা পড়ছে, আমি ভাই সত্যি কথা বলি ভাই, আমি ভাই হলে গিয়ে ছবি দেখি নাই, আমি ভাই পাইরেসি প্রিন্ট দেখছি, ঠিক আছে? আমার যদি বলেন বা আপনি কি হলে গিয়ে দেখছেন? না ভাই হলে গিয়ে দেখি নাই। তো আপনি আমার জিজ্ঞেস করতে পারেন যে হলে গিয়ে যখন দেখেন না, আপনি আবার এই কালার কুলার কেমনে বুঝলেন? কিছু তো বোঝা যায় ভাই, কিছু তো বোঝা যায়। এখন আপনার প্রথম যে অ্যাকশন সিন, প্রথম অ্যাকশন সিন যেটা ওই আপনি shakibkhan একজনকে মারতে যায়, সেখানে আপনার অনেক দুর্বলতা। আপনি একজন মেরে পড়ে আছে, তার শ্বাস প্রশ্বাস দেখা যাচ্ছে, সে যে জীবিত এটা দেখা যাচ্ছে। আপনি কি তৈরি করলেন রে ভাই? আপনার কালার গ্রেডিং ভালো না। আর যারা হলে দেখছে, আমি জানি না, আমি পাইরেসি প্রিন্ট দেখছি, shakibkhan বা অন্যান্য কারো মুখের সাথে তো ডায়লগ মিলে না। ডাব যে আপনি করছেন, আপনার তো ডায়লগ মিলে না, আপনি তাড়াহুড়া করে কাজ করছেন, আপনি এইখানেও ব্যর্থ। এখন দেখেন ভাই, আপনি প্রথম থেকে চাপাবি করছেন, আপনি প্রথম চাপাবি করছেন, এটা হইলো প্যান ইন্ডিয়ান ছবি। প্যান ইন্ডিয়ান ছবি ইন্ডিয়ান ফিল্ম ছাড়া প্যান ইন্ডিয়ান ছবি বলা যায় না। আপনি বলতে পারতেন যে এটা বাংলাদেশি ছবি, আপনি ইন্ডিয়াতে পুরো শ্যুট করছেন, আপনি 2 3টা 4টা ভাষায় ইন্ডিয়াতে রিলিজ দেবেন, ব্যাস, চাপাবাজির দরকার নাই তো। প্যান ইন্ডিয়ান ছবি হতে হলে আপনাকে প্রথমে ইন্ডিয়ান ছবি হতে হবে, বাংলাদেশি ছবি কখনো প্যান ইন্ডিয়ান হয় না। আচ্ছা, দ্বিতীয় চাপাবাজি কি করলেন যে আমি 15 তারিখে 22টা দেশে মুক্তি দিব, আমরা খুশি হইলাম। আপনি মুক্তি দিলেন 3টা দেশে। কোন কোন দেশে? এই আমার এই ভাঙ্গা দেশ, দ্বিতীয় মালদ্বীপ, তৃতীয় আমেরিকা। আপনি কি 22টা দেশে মুক্তি দিছিলেন? দেন নাই। তো এইখানে আপনি একটা চাপাবাজি করছেন। আচ্ছা, তৃতীয় হইল আপনি বলছেন যে প্যান ইন্ডিয়ান ছবি ইন্ডিয়াতে মুক্তি দিবে, এখন ইন্ডিয়াতে 2 মাস পরে আপনি মুক্তি দিবেন বা 4 সপ্তাহ পরে মুক্তি দিবেন। হ্যাঁ, প্যান ইন্ডিয়ান ছবি আপনি ইন্ডিয়াতে মুক্তি দিলেন না, আর বাংলাদেশেও মুক্তি দিলেন মাত্র 83টা হলে, যেখানে শাকিব খানের স্বাভাবিক ছবিগুলি মুক্তি পায় 120-30টা হলে, আপনার 83টা হল, মানে আপনি হল মালিকদেরও সেভাবে আকৃষ্ট করতে পারলেন না। এরপর আপনার ক্যামেরার কাজ, ডিওপির কাজ নিয়ে আমার বলার কিছু নাই, মানে নাটকের মতো, মানে আমাদের হয় না কম বাজেটের ছবি, 60-70 লাখ টাকা ছবি, এই ছবির মানে ক্যামেরার কাজও আপনার ছবির থেকে অনেক ভালো। তারপরে আসেন টেকনিক্যাল সাইড তো অনেক বললাম, বা মুক্তির ব্যাপারে অনেক বললাম। এখন আসেন গল্প।
আপনি খুব বড় বড় বললেন 1 কোটি টাকা দিবেন, 1 কোটি টাকা দিবেন। এখন আমি যদি বলি আমি তো লিপস্টিকে যারা অভিনয় করছে তাদের সাথেও আমি লায়নে বসে বসে দেখছি, তো ওইটার ব্যাক স্টোরি আর এইটার ব্যাক স্টোরি একই, হুবহু এক, হুবহু এক। এখন আপনি কেমন 1 কোটি টাকা দিবেন? দিবেন না তো ভাই, দিবেন না। তাহলে এই চাপাবাজি কি দরকার? তা আপনি প্রথম থেকে সব একটার পর একটা চাপাবাজি করছেন। আপনি বলতেই পারতেন আরে ভাই বাংলাদেশে অনেক মানে সারা পৃথিবীতে অনেক ভাষায় অনেক ছবি নির্মাণ হয়, কোনোটা কোনোটার সাথে তো মিলতেই পারে, ঠিক না? তো তাই বলে যে আপনি একেবারে বলবেন যে না কোনো ছবির কাহিনীর সাথে মিলবো না, সেটা তো হইতে পারে না, ঠিক আছে? তারপরে আসেন আপনি গানের ব্যাপারে। গানগুলো তো আপনি ঠিক মতো করতে পারেন না। আপনি এমন শিল্পীদের নিচ্ছেন যে শিল্পীদের দিয়ে গান আপনি মানুষের মন জোগাইতে পারেন না। যেমন তুফানের গান ছিল, প্রিয়তমার গান ছিল, সেই গানগুলি তো ভালো হয় নাই, মানুষের মন জাগাইতে পারেন না। কেন? আপনি এমন এমন শিল্পী লইছেন, ওই নোবেলের মতো ফালতু একটা শিল্পী নিছেন, আপনি কোনালকে নিছেন যার সাথে শাকিব খানের সম্পর্ক হওয়ার জন্যই আপনি তারা নিছেন। তো আপনার গানের দিক দিয়েও ফেল, আপনার কাহিনীর দিক দিয়েও নকল, আপনি একমাত্র শাকিব খানের অভিনয় ছাড়া এই ছবিতে দেখার মতো কিছু নাই। আপনি বাংলাদেশ থেকে আর্টিস্টগুলি নিয়ে গেলেন, তাদেরকে কয়টা গুরুত্বপূর্ণ চরিত্র দিচ্ছেন? এই যে আমির সিরাজের মতো একজন সিনিয়র শিল্পীকে আপনি নিয়ে গেলেন, তাহলে তো দুইটা সিনও দেন নাই, দুইটা কথাও দেন নাই। তো বাংলাদেশের শিল্পীকে আপনি অপমান করছেন কেন? আপনার এই দরকারটা ছিল, ঠিক আছে? তো আপনার এরকম অসংখ্য অভিযোগ, এবং আজকে আপনি ছবিটা পাইরেসি হয়ে গেল, ইউটিউবে দেখা যায়, টেলিগ্রাম চ্যানেলে দেখা যায়, আর ফেসবুকে তো ক্লিপস দেখা যায়। আপনি কি করলেন? আপনি কোনো পদক্ষেপ নিলেন, আপনি চুপচাপ বসে রইলেন। কেন? কেন আপনি চুপচাপ বসে রইলেন? আপনার তো মানে এখনো সময় আছে, আমি বলবো এখন আপনি উদ্যোগ নেন। এই যে পাইরেসি হয়ে গেছে, পুরো ছবিটাই পাইরেসি হয়ে গেছে, 2 ঘন্টা 14 মিনিট, আপনি তো এখনো ইন্ডিয়া রিলিজ করতে পারেন নাই। আপনি কি মনে করেন ইন্ডিয়া রিলিজ দিয়ে আপনি 4 লক্ষ 5 লক্ষ টাকা কামাইতে পারবেন, যেখানে তুফান 2 লক্ষ টাকার বেশি কামাইতে পারে নাই? আর আপনি তো সুযোগই পাবেন না প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়ার জন্য। আপনি সুযোগ কে দিব? পুষ্পা 2 আসবো ডিসেম্বরের 5 তারিখ, আপনি হল পাইবেন? আপনি তো হলই পাইবেন না। তাইলে এখন এত এত অভিযোগ, মানে অভিযোগ তো আমি মানে যদি আমি বলতে থাকি এই ভিডিওটা হইব 30 মিনিট, আজকে আর আপনি আপলোড হইব না, কারণ আমার যে এডিটার সাহেব সে সময় পাইব না আমার এই কথাগুলো এডিট করার জন্য, ঠিক আছে? তো এখন কতক্ষণ হয়েছে জানি না, কিন্তু আপনি প্রতিটা ক্ষেত্রে ব্যর্থতা পরিচয় দিয়েছেন। এবং এর কারণ এর মধ্যে যে কী হয়েছে জানেন? আপনি কার ক্ষতি করছেন জানেন? আপনি হল মালিকদের ক্ষতি করছেন। হল মালিকরা সে তুফান চালে একটু পয়সার মুখ দেখছিল, ব্যবসার মুখ দেখছিল, এরপরে এই সরকারের পরিবর্তনের পরে তার ইন্ডাস্ট্রি নাই, কোনো ছবি মুক্তি পায় না। তো তারা মনে করছিল dorod চালায় যদি টুকটাক আমি ব্যবসা করতে পারি তাহলে 3-4 মাস কাটতে গেল, এরপর আমি রোজারি দিয়ে আবার বরবাদ বা আর যা বিগ বাজেটের ছবিগুলি আসবো সেগুলি চালায় হল বাঁচাতে পারবো। এখন তো হল মালিকদের মাথায় হাত।
হল মালিকদের 2-3 জন অপারেটর আমার বন্ধু, আমার ফেসবুকের বন্ধু, তাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা হয়েছে, তারা মাথায় হাত দিছে। তারা যে টাকা খরচ করে ছবিটা আনছে সেই টাকা তারা উঠাইতে পারবো না। আপনি প্রমাণ চান, আমি প্রমাণ দেখাই দিব যে না খুব লাভ হইতেছে। আরে আমার বাসার সামনে তো মধুমিতা, মধুমিতাই তো আমি দেখি না রোববার থেকে কোনো লোক আছে। স্বাভাবিক, যেমন নর্মাল দিনে যেরকম লোক থাকে সেরকম। শাকিব খানের ছবি কি এরকম হওয়ার কথা? শাকিব খানের ছবি 2 সপ্তাহ 15 দিন হাউসফুল যাওয়ার কথা। তো আপনি কি করলেন? আপনি শাকিব খানের নাম ডুবাইলেন, আপনি ইন্ডাস্ট্রির ক্ষতি করলেন, আপনি হল মালিকদের ব্যবসার ক্ষতি করলেন, সব কিছু ক্ষতি করলেন। আপনি 1 বছর যাবৎ এমন তরকারি রানলেন যে তরকারি আর মুখে দেওয়া গেল না। এইটা কি আপনি ঠিক করলেন? এটা আপনি ঠিক করেন নাই। আপনি এত এত সুবিধা পাইছেন, এখন আপনি কি আসলে শাকিব খানের শিডিউল পাইবেন? আপনি একটা শের, শাকিব খান নাকি শের আপনি মানে তৈরি করবেন ভাবতেছেন, চিন্তা ভাবনা করতেছেন। সেদিনও সাক্ষাৎকারে শুনলাম যে শাকিব খানের নিয়ে আরো বড় পরিকল্পনা আছে। দয়া করে আর শাকিব খানের নিয়ে পরিকল্পনা করেন না ভাই। আর আমি শাকিব খানের কাছেও আমি অনুরোধ করব, আপনি ভাই অনন্য মামুনের ছবিতে আর অভিনয় করেন না ভাই। বহুত পরিচালক আছে ভাই বাংলাদেশে, মেধার অভাব নাই, উনার মেধার অভাব আছে, ঠিক আছে, উনার মেধার অভাব আছে। উনাকে আর শিডিউল দেন না। আপনি তো আজকে ছবি দেখবেন না, আপনি আজকে স্টার সিনেপ্লেক্সের ছবি দেখবেন, আপনার কর্মচারী সুদ্ধা। তো আপনার ছবি দেখার পরে আপনার বিবেক, shakibkhan আপনাকে বলছি, আপনার বিবেকে যদি চায় যে না আপনি অনন্য মামুনের ছবিতে আবার অভিনয় করবেন, করতে পারেন। বাট আপনি বিবেক দিয়া আপনি সব কিছু ছবির পুঙ্খানুপুঙ্খ দেখা আপনার যদি মনে হয় যে না অনন্য মামুনের ছবিতে আবার অভিনয় করা যাবে, তো আপনি করবেন। আর যদি মনে হয় যে না এই বেটা তো আমার মানিজ্য সব ডুবাইছে, তাহলে আপনি আর অনন্য মামুনকে দয়া করে শিডিউল দেন না। আমরা সাকিবিয়ান না, আমরা আপনার ভালো চাই, আমরা মন্দ চাই না। আমরা বাইরের লোক, আমরা সাকিবিয়ান না। সাকিবিয়ান না আরও ভালোভাবে বলতে পারবো, আমি ওইভাবে বলতে পারবো না। তো আপনি আজকে দেখার পরেই সিদ্ধান্ত নেবেন। আর অনন্য মামুন সাহেব শেষ পর্যন্ত ইন্ডাস্ট্রির 12টা বাজাইলেন এবং আরেকটা যে বড় ক্ষতি করলেন সেটাতে আমি এই ভিডিওটা শেষ করব। এই যে এতদিন বলতেছিল যে ঈদ ছাড়া আমাদের দেশে চলচ্চিত্র ব্যবসা করে না, সেই কথাটাও রাখতে পারলাম না। আসলে ঈদ ছাড়া চলে না, শাকিব খানের ছবি তো নামেই চলে, আর কিছু দেখার প্রয়োজন পড়ে না। অথচ সেই শাকিব খানের ছবি ঈদ ছাড়া মুক্তি দিয়ে আমরা ব্যবসা দেখাইতে পারলাম না। এখন যারা সমালোচনা করে, পিছন দিয়ে গিবত গায়, আরে ভাই ঈদ ছাড়া তো দেখেন শাকিব খান একটা ছবি মুক্তি দিয়া, আমি তো ভিডিও করছিলাম এইখানে যারা যারা এই ড্রেস পইরা, আমি চ্যালেঞ্জ দিছিলাম যে ঈদ ছাড়া এবার শাকিব খানের ছবি দেখেন কি ব্যবসা করে। আমার মুখটা তো ভাই কি করলেন ভাই, মাথা তো নিচু করায় দিলেন, পুরো মাথা নিচু করায় দিলেন। আমি যে বুকে সাহস নিয়ে গর্ববোধ করে কইছিলাম না ঈদ ছাড়াও এই শাকিব খানের dorod ব্যবসা করব, দেখাই দিব ঈদ ছাড়াও আমাদের দেশে ছবি চলে, সেই আশা তো ভাই গুড়িবালি দিয়ে দিলেন, আমার মনটাই তো ভাঙ্গা দিলেন। সো অনন্য মামুন সাহেব এর পরবর্তী সময়ে চাপাবাজিটা একটু কম করবেন, নিজের কাজের প্রতি মনোযোগ দিবেন, আর দয়া করে আর শাকিব খানের নিয়ে এই বিগ বাজেটের ছবিগুলি বানায়েন না, ঠিক আছে? তো আপনার জন্য শুভকামনা, শুভবুদ্ধির উদয় হোক। আর দর্শক জায়গা অনেকক্ষণ পেঁচাল মারছি, খোদা হাফেজ।